জায়গা থেকে যদি কখনো কারোর সাথে দেখা হয় আমি বলবে আমি হাতিয়া থেকে ইলেকশন করার চিন্তা ভাবনা রেখেছি যদি হাতিয়ার মানুষ এখন যে যেভাবে আমাকে আগ্রহ ছাচ্ছে। ছাড়ছে কারণ দীর্ঘ সময় ধরে হাতিয়ার মানুষ কাউকে পাই নাই তাদের পাশে এর আগে আমাদের সম্মানিত একজন এমপি ছিলেন জনাব প্রকৌশলী মোহাম্মদ ফজুল আজিম সাহেব হাতিয়ার জন্য অনেকগুলো কাজ করেছেন কিন্তু দুঃসময় হাতিয়ার মানুষের কখনো খোঁজ নিতে পারেন নাই ওনার ব্যবসা বাণিজ্যে উনি ব্যস্ত ছিলেন যার কারণ হচ্ছে হাতিয়াতে একটা নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে সেই জায়গা থেকে হাতিয়ার মানুষ এখানে অনেক ধরনের অনেকেই নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে আছে যদি হাতিয়ার মানুষ চাই আমি সেই ক্ষেত্রে নির্বাচনের যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি তবে তার আগে আমরা অন্তত হাতিয়ার মানুষের যে দূরদর্শাটা আমাদের ন্যাশনাল পরিস্থিতি হয়েছে যে জাতীয় পরিস্থিতিটা আছে এটাকে কাজে লাগিয়ে আমি চাই যে হচ্ছে নির্বাচন হবে পরে বিষয়ক তার আগে আমি জানো যে হাতিয়ার মানুষের স্বাস্থ্য সেবা দাতািতের যে অবস্থা এগুলার একটা পরিবর্তন আনতে জাতীয় পরিচিতি নিয়ে আপনাকে একটু আপনার নজরে নিশ্চয়ই এসেছে আপনি আমি একটু আপনার নজরে আনি যে অনুসন্ধানী সাংবাদিক জনাব জুলকানেন সায়ের তার ফেসবুক পোস্টে লিখেছেন নিজের এলাকা হাতিয়ায় এমন আচরণ করছে আপনার কথা যে যেন শেখ হাসিনা সরকারকে সে একাই পতন ঘটিয়েছে এমন সংবাদও পেয়েছি যে সে টাকার বিনিময়ে ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মীদের পুনর্বাসন করছে খুবই বিশ্বাসযোগ্য কিছু মানুষ আমি তার কোটেশনের মধ্যে রাখছি আমাকে জানিয়েছেন সরকারি টেন্ডার পাইয়ে দিয়ে সে বিপুল পরিমাণ টাকা বানাচ্ছে তারপরও আমি এসব ছোট খাটো কর্মকাণ্ড নিয়ে কিছু লিখতে চাইনি একটু কি আপনি বলবেন যে মানে না দুর্গানায়ন সাহের ভাই আমার একজন সম্মানিত মানুষ আমি ওনাকে শ্রদ্ধা করি আন্দোলনের সময়ও ওনার সাথে অনেকবার যোগাযোগ হয়েছে উনি অনেকগুলো অভিযোগ এনেছেন ওনার সাথে আমার পরবর্তীতে কথা হয়েছে উনি অনেকের কাছে শুনেছেন আমি ওনাকে বলেছি যে হচ্ছে ভাই আপনি আপনার যে ইন্টেলিজেন্স কিংবা আছে ওনাদেরকে অনুসন্ধানী লোকজন পাঠান হাতিয়াতে দেখে আসুক আসলে হাতিয়া আওয়ামী লীগকে কারা পুনর্বাসিত করছে আর হচ্ছে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমার অবস্থান নিয়েছি এবং একই সাথে হাতিয়া উপজেলায় এই যে সিএনজি স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে প্রতিটা জায়গা থেকে হাতিয়ে এটা বন্ধ ঘাট কেন্দ্রিক চাঁদাবাজি সেটা হাতিয়ে বন্ধ শুধুমাত্র আমার এই শক্ত স্ট্যান্ডের কারণে সম্ভব হয়েছে না হয় বাংলাদেশের প্রতিটি জায়গায় যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে আওয়ামী লীগ যাওয়ার পরে অন্য দল সেটা হাতিয়ে তো চলমান এবং এই ক্ষেত্রে যদি হচ্ছে প্রতিবাদ করার মতো কেউ থাকলে ভাই আমি একটু শেষ করি প্রতিবাদ করার মতো কেউ না থাকলে তাহলে এটা খুব ভালোভাবে চলতে থাকে প্রতিবাদের ভাষা একটু রুড় হয় যেহেতু আমি প্রতিবাদ করছি সেহেতু অনেকের কাছে এটা মনে হতে পারে যে হচ্ছে যে ও একটু রুড়ো ভাষায় কথা বলছে ও একটু হচ্ছে নিজেকে আমার প্রশ্নটা শোনেন আপনি তো হাতিয়ার নাগরিক বা হাতিয়ার সন্তান আগেও ছিলেন পরেও আছেন মানে পাঁচ আগস্টের আগেও ছিলেন পাঁচ আগস্টের পরেও আছেন সেই সময় যে কাজগুলি চলতেছিল ধরেন চাঁদাবাজে চলতেছিল সেগুলি তো আপনি তখন বন্ধ করতে পারেন নাই বা চান নাই নাকি না কিন্তু আমাদের সেই ধরনের যে শিক্ষার্থীরা আছে তারা আমাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে এবং হচ্ছে তারা বিভিন্ন যে সামাজিক সংগঠনগুলো আছে তারা আমাদের সাথে এসে একসাথে দাঁড়াচ্ছে কারণ তারা এখন সাহস পাচ্ছে যে হচ্ছে কেউ একজন অন্তত হচ্ছে আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়ে প্রতিবাদ করার লোক আছে আগে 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 এই সমর্থনটা আপনি পান নাই তাই তো জি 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 অবশ্যই এর আগে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন আমাদের উপজেলাতে আমি বলবো মানে হচ্ছে আমাদের এই হাতিয়া উপজেলাতে আমি কয়েকটা বিষয়ে প্রতিবাদ করতে গিয়ে এর আগে লাঞ্ছিত হয়েছি ঘাট কেন্দ্রিক প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছি মানে এমনকি স্টুডেন্ট অবস্থায় আমি প্রতিটি ক্ষেত্রে প্রতিবাদ করতাম আচ্ছা আচ্ছা আমার জায়গা থেকে এখন এখন এমনকি এখন এক পর্যায়ে আমার জীবন হাতির মুখে পড়ার কারণ আমার বাবা বলছিল তুমি আপাতত বাড়িতে তাই শোনা তোমাকে বিপদে ফেলতে হবে ওকে আমি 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 একটু একটু বা শেষ কথা সরকার আপনি যখন এইসব প্রতিবাদ করতে যান চাঁদাবাজি বন্ধ করতে যান তখন সরকারি লোকজন আপনার সঙ্গে থাকে পুলিশ এডমিনিস্ট্রেশনের লোকজন দেখেন হচ্ছে যদি আমি একটা জিনিস একটা জায়গায় খুব স্পষ্ট করে বলছি যখন আপনি ভালো কোনো কাজ করতে যাবেন তখন যদি হচ্ছে প্রশাসনকে যদি বুঝাতে পারেন যে এটা আসলে ভালো কাজ তারা আসলে সেই ক্ষেত্রে তাদের নৈতিক জায়গা থেকে অনেক ক্ষেত্রে সমর্থন দেয় একটা উদাহরণ বলতে চাই এখানে দীর্ঘ সময় ধরে গত ১৬ বছর ধরে আমাদের নদী ভাঙ্গন জনিত কারণে যারা তাদের ঘর হারিয়েছে তাদের জন্য সরকারিভাবে ভূমি বন্দোবস্ত দেওয়া হয় বিভিন্ন দাগ কেন্দ্রিক বিভিন্ন এরিয়া ভিত্তিক সেই ভূমি এটা বিএনপি আমলে বন্ধ মানে এর আগে যারা ফজুল আজম সাহেব এমপি ছিলেন ওনার এটা এন দুইটা ভাগাভাগি করে সাধারণ মানুষ গুলাকে কিন্তু হচ্ছে এই ভূমিগুলা বুঝিয়ে দেয় নাই কিন্তু গভর্নমেন্টের জায়গায় এই বিষয়টা ছিল যে হচ্ছে গভর্নমেন্ট গভর্নমেন্ট কিন্তু হচ্ছে যখন বুঝিয়ে দেয় হিসাব করে যে এই জায়গায় আছে ধরে নিয়েই বুঝিয়ে দেয় কিন্তু আমাদের এই জায়গায় ১৬ বছর যাবত কাউকে সেই জায়গায় যেতে দেওয়া হয় নাই রাইট যখন এই বিষয়টা নিয়ে আমি হাসান আলী স্যারের সাথে একদিন কথা বলেছিলাম তার এই জায়গা হচ্ছে আমরা একটু আমরা একটু আমরা প্রশাসন খুব সাহসী ভূমিকা রেখে তারা এই জায়গায় হেল্প করে মানুষজনকে জমিগুলো বুঝিয়ে দিচ্ছে রাইট জনমানন বস আপনি কখনো খুব সন্দেহ হয় নাই যে এখন যেহেতু প্রশাসনে বা সরকারে আপনার বন্ধু-বান্ধবেরা আছেন সেই তো আপনার জন্য কাজটা সহজ হচ্ছে না আমি সেটা মনে করছি না আমি মনে করছি প্রশাসনে যেহেতু এখন প্রশাসনে এবং সরকারে যেতো আমরা আওয়ামী ফ্যাসিস্টের দোষরগুলো নেই সেহেতু আচ্ছা এখন যেহেতু দেশপ্রেমিক অধিকে কিছু দেশপ্রেমিক মানুষ আছে সেই ক্ষেত্রে দেশের যে কোনো ভালো কাজের জন্য তারা সহযোগিতা করছে এবং আমাদের জন্য এটা ধরে ভালো হচ্ছে ধরেণ এখন বিএনপি ক্ষমতায় থাকলেও আপনারা প্রশ্নকে এরকম বুঝতে পারতেন এরকম মনে করতে আমি একটা জিনিস মনে করি বিএনপি ক্ষমতায় থাকলেও যদি আমাদের সবাই ক্যাম্পি পজুলাজিন সাহেব উনি যদি এমপি হতেন উনি নিজে এগুলো অনেকগুলো উনি নিজেও সমাধান করতে পারতেন কারণ উনি অত্যন্ত মানুষকে ভালোবেসে অনেকগুলো কাজ করে গিয়েছেন এটা আমরা ওনাকে এখন ওই জন্যই এই দ্বীপ দীর্ঘ সময় ধরে হচ্ছে আপনার একজন জলদস্যু এবং তার পরিবার শাসন এবং শোষণ করে আসছে আমার এই দ্বীপ হাতিয়ার জন্য তো হচ্ছে সরকারের কাছ থেকে প্রচুর বরাদ্দ প্রতি বছর প্রতিটি উপজেলার জন্য বরাদ্দ হয় আপনাকে আমি যদি বলি যে একবার আমাদের দ্বীপ হাতিয়াতে ঘুরে আসেন ওখানকার নট সিঙ্গেল একটা রাস্তা একটা রাস্তাও ওখানকার মানে হচ্ছে পাকা নেই প্রতিটি রাস্তা ভেঙে চুরে এব্র থব্র অবস্থায় আছে মানুষজন যে কষ্ট একটি মাত্র প্রায় সাড়ে সাত লক্ষ মানুষের জন্য একটিমাত্র মাত্র হসপিটাল যেই দ্বীপ থেকে আপনার হচ্ছে ট্রলারে করে মানুষকে যাতায়াত করতে হয় সেই দ্বীপের একটি মাত্র হসপিটাল পঞ্চাশ হাজার বিশ শুধুমাত্র চারজন ডাক্তার দিয়ে চলছে দীর্ঘ সময় ধরে একই সাথে হচ্ছে ওই জায়গায় কতটা অবহেলিত কতটা লাঞ্ছিত আপনারা হয়তো কয়েকটা নিউজ দেখেছেন যে হচ্ছে সমুদ্র ভাড়া দেওয়া হয় ওখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে জেলে মানে হচ্ছে মাছ ধরা তাদের কাছে সমুদ্র ভাড়া দেওয়া হয় যে এই জায়গায় অমুক একজন ঝেলেই মাছ ধরতে পারবে সেই মাছ ধরতে হলে তাকে বিশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা করে এভাবে দিতে হবে এর আগে এই কাজটা করতে হচ্ছে সেই জল উনি এটা চালু করে যদি একটু অনুমতি দেন মানে আপনি ধরেন বাংলাদেশের সব জায়গায় এরকমটা তো চলেই আসছে সেটা আমি বাদ দিয়ে আমি আসলে জানতে চাই যে এই সরকারি কাণ্ডে হাতিয়ার উন্নয়নে আপনি কিভাবে ভূমিকা রাখছেন মানে আপনার এটা পূজবে আর ভালো বলতে আপনার লুকাস কি মানে আপনি ওই এলাকার আমি অবশ্যই আমি অবশ্যই বলি আমি হচ্ছে দ্বীপ উপজেলা হাতিয়া উপজেলার একজন মানুষ হাতিয়ার একজন নাগরিক এবং হচ্ছে ওখান থেকে আমি উঠে আসা মানে ন্যাশনালি একটু পরিচিতি পাওয়া একজন মানুষ আমি এই আন্দোলনের মধ্যে দিয়ে একটু ন্যাশনালি পরিচিতি পেয়েছি যার ফল হচ্ছে হাতিয়া হাতিয়ার একটি সংস্থা আছে সমিতি আছে হাতিয়ার যারা হচ্ছে সুশীল সমাজ শিক্ষিত জনগোষ্ঠী ওনারা একটা সমিতি গিয়ে করেন হাতিয়া দ্বীপ সমিতি তো ওনারা সহ আমরা বিভিন্ন জায়গায় একটা টিম আকারে বিভিন্ন উপদেষ্টার কাছে বিভিন্ন কাছে আমরা যাই যাচ্ছে আমাদের হাতিয়ার জন্য এই এটা প্রয়োজন এবং আমি ব্যক্তি